আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মাছটা কে কে চেনেন বলেন তো? এটা ফ্যাসা মাছ, প্রচুর পরিমাণে কাটা থাকে, তাই ছেলের জন্য একটু কড়া ভেজে নেব। আর আপনাদের ভাইয়া এই কড়া ভাজা খায় না, তার জন্য হালকা ভেজে মশলা দিয়ে নেব। ছেলের জন্য কড়া ভাজবো, আপনাদের ভাইয়ের জন্য মশলা দিয়ে দেব। আর মেয়ে দুই মেয়ের জন্য কাতল মাছ, সরি কাতল মাছ না, এটা কোরাল মাছ, কোরাল মাছ নিয়েছি। ওটা মশলা দিয়ে হালকা কড়া ভেজে নিলে ওরা দুই বোনই খুব স্বাদ করে খায়। যাই হোক, ছেলের জন্য একদম কড়া ভেজেছি, আর আপনাদের ভাইয়ের জন্য হালকা ভেজে এখন এটা একটু পেঁয়াজ দিয়ে সামান্য একটু মশলা দিয়ে নেব। যাই হোক, এখন এদিকে মশলা দেওয়া হয়ে গেছে। আজকে একটু তাড়াহুড়ো করে রান্না করব, তারপর আমি আজকে একটু বেড়াতে যাব, জাস্ট বিকালে একটু ঘুরতে যাব, সেই জন্য এই মাছগুলো তাড়াতাড়ি করে রান্না করে নিতেছি। আপনাদের ভাইয়া বলছে রান্না টান্না করে তাড়াতাড়ি রেডি হয়ে নিও। যাই হোক, এখন আমি এদিকে এই মাছটা একটু মশলা দেবো, সেজন্য পেঁয়াজ, হলুদ, মরিচ একটু কষিয়ে নিচ্ছি। যাই হোক, এই মাছগুলো এখন আপনার ভাইয়ের জন্য যেগুলো করছি আর ছেলের জন্য যেগুলো সেগুলোগুলো আলাদা করে নিয়েছি। এই মাছগুলো এটার ভিতরে দিয়ে সুন্দর করে এর ভিতরে একটু হালকা লাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো, তারপর ঢেকে দেবো, তাহলে এই মাছটা রান্না করা হয়ে যাবে। এটা প্রচুর কাটা, কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা কারা কারা এই মাছটা চেনেন আমাকে জানাবেন। এই মাছটা আমরা বরিশালের সবাই এটাকে ফ্যাসা মাছ ফ্যাসা মাছ বলি। যাই হোক, একটা একটুখানি একটু ঝোল দিয়ে ঢেকে দেবো, আর এটা রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আর আপনাদের ভাইয়া বলছে রান্না করে একটু রেডি হয় না, বিকেলে একটু বের হবে আমাকে নিয়ে, যাই হোক একটু ঘুরতে যাব। এই মাছটা এখন ঢেকে দিয়েছি। এদিকে মাছ এগুলো দুই মেয়ের জন্য চার পিস কোরাল মাছ নিয়েছি। এটাকে সব ধরনের মশলা দিয়ে মাছের তারপর একদম নিবা আছে, অনেকক্ষণ বসে এটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি। যাই হোক, মেয়ের আবার এই মাছটা খুব পছন্দ, কাটা কম তাই। কোরাল মাছ কে কে পছন্দ করেন জানাবেন। এই দেখুন ফ্যাসা মাছে মশলা দেওয়া হয়ে গেছে। এই ফ্যাসা মাছের হলো ফাইনাল লুক। আর এদিকে মাছ করা ভাজা হয়েছে ওই ছেলের জন্য, এই মেয়েদের জন্য। ভাজা শেষ, তো রেডি হয়ে বিকেলে একটু ঘুরতে বেরোবো। এই এত সুন্দর জায়গাটা কি বলবো আপনাদের। এই দেখেন উলট কম্বল গাছ, এই গাছের এই যে পাকা ফলগুলো, এই ফলগুলো যদি বিচি বের করে বেটে আপনি কিছুদিন খেতে পারেন, তাহলে আপনার অনেক উপকার হবে। ঘন ঘন প্রসাব, প্রসাবের রাস্তায় জ্বালা পড়ে, এগুলো সব ভালো হয়ে যাবে। এই উলট কম্বল গাছের ভিতরে কালা কালা ছোট ছোট পাকা ফল থাকে, এগুলো বেটে পানির সাথে খেলে দেখেন আকন্দ গাছ, এই আকন্দ গাছের ডগা ভেঙে এই আকন্দ গাছের কষ যে আছে না, এটা তুলার সাহায্যে নিয়ে আপনি যদি আপনার দাঁতে পোকা থাকে বা গর্ত থাকে, দাঁতে যন্ত্রণা মাড়ি ফোলা থাকে, সেখানে চেপে ধরেন তুলাটা এই কষ দিয়ে, তাহলে একদম সাথে সাথে সত্যি একদম ভালো হয়ে যাবে। এই আকন্দ গাছের কষ খুবই ঔষধি গুণ রয়েছে। এই দেখুন কত সুন্দর একটা প্রকৃতি, নদীর পাশে গাছ, ইটের ভাটার।
নদীতে কত সুন্দর এই যে বালুর জাহাজে চলে যাচ্ছে। অসাধারণ প্রকৃতি দেখে সত্যি অনেক ভালো লেগেছে। সন্ধ্যা নেমে আসছে। আর আমার কি ভাগ্য, যেদিন বের হয় সেদিনই একটু বৃষ্টি বৃষ্টি ভাব হয়। এই দেখেন টঙ্গে একটা দোকান, এইটা এই এই পাশে আবার একটু বসার জন্য কত সুন্দর একটা টং বানিয়ে দিয়েছে। সবাই এখানে বসে ওই দোকানের মুড়ি, চা, বিস্কুট, মুড়ি বানানো এগুলো খায়। যাই হোক, অসাধারণ একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। দূরে ওই কাশফুল দেখা যায়, দেখেছেন? এত সুন্দর একটা পরিবেশ, মনটা একদম জড়িয়ে গেল। নদীর পাশেই এই প্রকৃত পরিবেশ। আপনাদের ভাইয়া বসে আছে। আর ওই যে টঙের দোকানে মুড়ির মুড়ি মাখার অর্ডার দিয়েছি, চিকেন ফ্রাই নিয়েছিলাম, কিন্তু ওটা অত মজা ছিল না, কিন্তু মুড়ি মাখাটা খুবই অসাধারণ ছিল। এই যে চিকেন ফ্রাইগুলো দেখতে যতটা লোভনীয় মনে হচ্ছে, আসলে একদম ভালো লাগেনি। আমি খাইনি, ছেলের জন্য নিয়ে আসছিলাম। সে ছেলেকে মা বলে, মা একদম মজা হয়নি। তার সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাইও ছিল। আর এই যে এখানে দুধ চা, চাটা খুব ভালো ছিল। যাই হোক, এই মামাকে বললাম, মামা মুড়ি মাখা দেন। উনি মুড়ি মাখিয়ে দিচ্ছে বিশ টাকা বাটি। আর এনে এই জায়গায় এক পিস চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, সেটাকে এখন আবার একটু ভালো করে গরম করে দিবে বলে একটু কেটে নিচ্ছে ছুরি দিয়ে। যাই হোক, এরকম পরিবেশে গিয়ে আপনি সামান্য একটু মুড়ি মাখা, বাদাম, চিরা বুট যাই খান, অসাধারণ লাগবে। সত্যি খুব ভালো লেগেছিল, আনন্দে কেটেছিল বিকেলটা। ছোটো মেয়েকে নিয়ে নিয়ে সে ঘুম থেকে উঠে বলে, তোমরা আমাকে রেখে কোথায় চলে গিয়েছিলে? যাই হোক, সব জায়গায় সব জিনিস তো আর মজা হয় না। এই দেখুন মুড়ি মাখাটা সত্যিও খুবই অসাধারণ লেগেছিল। আমি আর আপনার ভাইয়া পুরো দুপুরের খাবার খেয়ে একটু লেট করেই খেয়েছিলাম, তারপরও ক্ষুধা ক্ষুধা নেই, তারপরে দুইজন দুই প্লেট মুড়ি মাখা খেয়েছি, অসাধারণ লেগেছে। কিন্তু এই মুড়ি মাখা খেয়ে বাসায় এসে আর কোনো খাবার খাইনি। এখন আবার একটু নদীর প্রকৃতি দেখাচ্ছি, এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো আপনাদের। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। খাবার।